হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বিকালবেলা ঈদের চতুর্থ দিন আমরা ঘুরতে চলে গেলাম। এই তো এটা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জে বেতকা অবস্থিত একটা ব্রিজ। এখানে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে ঘুরতে, আপনারা চাইলেও আসতে পারেন। এখানে দেখুন কত মানুষ আসছে। এই তো আমরা ব্রিজের উপরে উঠে গেছি, দেখুন কত মানুষ আপনারা দেখতেই পারতেছেন। আপনাদের এক ঝলক আমাদের বেতকা নদীটা একটু দেখিয়ে দিতেছি। দেখুন নদীটা কতটা সুন্দর লাগতেছে। এটা কিন্তু যখন বর্ষাকাল আসে একদম ভরে পানিতে টইটুবুর হয়ে যায়। এখন কিন্তু পানিটা অনেকটা কমে গেছে। আর দেখুন এখানে আপনারা চক ক্ষেত বা বিল যেটাকেই বলেন না কেন, সবুজের সমারোহ, এখানে অনেক সবজি বোনা হয়। তো আমরা আস্তে আস্তে একটু হেঁটে ব্রিজের ওপার হয়ে যাইতেছি, একটা প্রজেক্ট আছে ওইখানে যাব। তো দেখুন এই তো হাঁটতে হাঁটতে আমরা এই যে প্রজেক্টের সামনে চলে আসছি। এটাও কিন্তু ক্ষেত ছিল আলু বোনার, তো কিনে এটাকে কি বানাবে আমরা জানি না, আপাতত এইভাবে এতটুক একটা গেট সিস্টেম দিয়ে একটা বিল্ডিং তুলছে। তো এই তো আমরা ভিতরে প্রবেশ করে গেলাম। তারপরে দেখুন এখানে কিন্তু অনেক মানুষ আসে। একটা সময় কিন্তু এখানে অনেক কাশফুল হয়। কাশফুলের দিনে এক এক কথায় বলতে পারা যায় কাশফুলের রাজ্য হয়ে যায় এটা। তখন কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা এসে এখানে কন্টেন্ট বানায়, আর দেখতেও কিন্তু অপরূপ সুন্দর লাগে। আপনারা এখানে আসতে চাইলে আপনারা বেতকা এসে নামলে, বেতকা বাজার নামলে একটু হাঁটলেই পেয়ে যাবেন বেতকা ব্রিজ। বেতকা ব্রিজের পাশেই এই প্রজেক্টটা। তো দেখুন আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিতেছি আপনাদের কতটা সুন্দর, আর অনেক মানুষ আসছে এখানে ঘুরতে। তো এই তো আমরা এবার প্রজেক্টের ভিতর থেকে বের হয়ে একটু হেঁটে সামনে এসে দেখি এই যে এখানে একটা রেস্টুরেন্ট বা রেস্তোরাঁ যাই বলেন না কেন, বাঁশ আর বন বলে যেটাকে, ওইটা দিয়ে বানাইছে, একটু লাইটিংও করছে, খুব সুন্দর লাগতেছে দেখতে। তো আমরা একটু ভিতরে যাব, যে দেখি এখানে কি কি আছে। তো এই তো রাস্তাটা আমরা পার হয়ে গেলাম। পার হয়ে এই তো দেখুন খুব সুন্দর লাইটিং করছে, মোটামুটি খুব সুন্দর লাগে। আপনারা যখন বেতকা আসবেন বা বেতকা ব্রিজ ঘুরতে আসবেন যারা, এইখানে কিন্তু আপনারা খাবার খেতে পারবেন, আবার কথা বলে আড্ডা করতেও পারবেন। এই তো আমরা ভিতরে চলে যেতেছি আস্তে আস্তে। লাইটিংটা কিন্তু খুব সুন্দর করছে।
আসল কথা কি, নিজেদের বাসার সামনে কিছু একটা থাকলে সেটা আমাদের চোখেই পড়ে না। অন্য কোথাও যে যদি আমরা এরকম একটা জিনিস দেখি মনে হয় আহ কি সুন্দর, বাহ খুব সুন্দর, কিন্তু আসলে নিজেদের কাছে কিছু থাকলে সেটা আমাদের চোখে পড়ে না। এটা কিন্তু খুব সুন্দর একটা রেস্তোরাঁ বা রেস্টুরেন্ট যাই বলেন না কেন। তারপরেই তো দেখুন ওই ওই যে সিঁড়িটা দিয়ে দেখা যাইতাছে, ওইখানে একটা মাচার মতো করে খাবার খাওয়ার সিস্টেম আছে। আর এখানে দেখুন বাচ্চাদের জন্য খেলার জন্য কিছু খেলনা আছে। আসলে খুব সুন্দর, বাচ্চারাও সেখানে সুন্দর এনজয় করতে পারবে। আর ছোট ছোট টেবিল দেওয়া আছে। আর এটা কিন্তু পুরোটা বাঁশ আর ছন বা বন যেটা বলেন সেটা দিয়ে তৈরি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই মাচাটার মধ্যে বসে খেলে কিন্তু প্রাকৃতিক দৃশ্যটাও খুব সুন্দর উপভোগ করা যাবে। আর এখানেই তো দেখুন উপরের দিকে তাকালে দেখা যাইতেছে আমরা যখন তাল গাছে দেখি বাবুই পাখির বাসা, ওই বাবুই পাখির বাসাটাও আছে। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।